বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো মালয়েশিয়া স্বপ্নবাজ বা এশিয়ার যেসব আপনারা ভাই বোনেরা এশিয়ানের চিন্তা ভাবনা, Malaysia, Saudi Arab, Qatar, Kuwait, Russia এসব দেশ নিয়ে যারা ভাবেন বা এসব দেশ যাওয়ার জন্য প্রস্তুত নিছেন, তো আমি আপনাদের জন্য আর একটা দেশ নিয়ে কাজ করতেছি। যে কাজ দেশটা হলো দক্ষিণ পূর্ব এশিয়ার আপনার হলো উন্নয়নশীল দেশ, দেশটার নাম হলো লাওস। তো লাওসে প্রচুর পরিমাণে বাংলাদেশিদের কাজের চাহিদা আছে, আর আমাদের বাংলাদেশি অনেক ওয়ার্কার কিন্তু লাওসে কাজ করে। লাওসে বেতনও ভালো, লাওসে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে কিন্তু ফ্লাইট হয়, আর ভিসা রেশিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। যেতে গেলে কি কি ডকুমেন্টস লাগে, বেতন কেমন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমার কাছে মোবাইলে স্ক্রিনে সবকিছু আছে। বেশিরভাগ এই দেশে হলো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। তো যারা স্কিল ওয়ার্কার আছেন বিল্ডিং কনস্ট্রাকশনে, তারা অবশ্যই লাওস নিয়ে ভাবতে পারেন। লাওস কিন্তু একটা ভালো দেশ, উন্নয়নশীল দেশ। এখানে যারা নন স্কিল, একবারে যারা নন স্কিল লেবার পদে যাবেন লাওসে কনস্ট্রাকশন সাইটে, তারা সর্বনিম্ন বেতন পাবেন পার ডে হাজিরা ষোলো ডলার, তিন ডলার করে আপনার ওভার টাইম, আট ঘন্টা ডিউটি এবং চার ঘন্টা আপনারা প্রতিদিন ওভার টাইম করতে পারবেন। আঠাশ ডলার কিন্তু পার ডে ইনকাম করতে পারবেন, আঠাশ ডলার, সপ্তাহে ছয় দিন ডিউটি। আর যারা স্কিল ওয়ার্কার আছেন তাদের কিন্তু পঁচিশ ডলার হাজিরা। যারা স্কিল ওয়ার্কার আছেন, যারা welder, carpenter, mason, tiles mason এই ধরনের কাজ যারা জানেন তাদের কিন্তু পঁচিশ ডলার হাজিরা, আর ওভার টাইম হলো তিন ঘন্টা। তো আপনারা যারা লাওস, অনেকেই যার আগ্রহ প্রকাশ করেন, আমার কাছে অনেকবারই ফোন আসছে যে লাওস ভাই, লাওস আপনার কাজ আছে কিনা। তো ইনশাল্লাহ সর্বশেষ আমরা লাওসের ভ্যাকান্সিটা ইনশাল্লাহ জোগাড় করেছি। আমরা লাওসে সরাসরি কাজ করতেছি, সরাসরি একেবারে বাংলাদেশে বিটুবি বা অন্য কোনো মাধ্যম দেয় না, সরাসরি লাওসে আমরা কোম্পানির সাথে এগ্রিমেন্ট করছি। আর ডিউটি হবে আট ঘন্টা, ওভার টাইম হবে চার ঘন্টা, সর্বোচ্চ সময় দুই মাস। দুই মাসের ভিতরে ওয়ার্ক পারমিট, স্টিকার, ভিসা, আর হলো এক বছরের টিআরসি দেওয়া হবে। আপনি ওই দেশের লাওসের এক বছরের টিআরসি কার্ড পাবেন। ভিসা প্রসেসিং সময় সর্বোচ্চ গেলে পনেরো দিন লাগবে, পনেরো দিনের ভিতরে আপনি ভিসা পাবেন। কনস্ট্রাকশন সাইটে সমস্ত স্কিল আনস্কিল ওয়ার্কার প্রয়োজন, স্কিল ওয়ার্কারও দরকার, আনস্কিল ওয়ার্কারেরও দরকার। এখানে আপনার পাসপোর্ট ছবি লাগবে চার কপি, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ সাইজের সাদা ব্যাকগ্রাউন্ড, মানে ইউরোপ সাইজের ছবি চার কপি লাগবে। আমি বলি বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হবে, পনেরো দিনই ভিসা স্ট্যাম্পিং হবে এবং বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হবে। এটা যে ভিজিট টু ওয়ার্ক না, ডাইরেক্ট বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে আপনারা ফ্লাইট দেবেন। এক বছরের টিআরসি কার্ড পাবেন সাথে, মাসিক বেতনের কথা তো বললাম ভালো। আর খরচটা বলি, আমি এই দেশের খরচ সম্পর্কে বলি, সেম সৌদি মালয়েশিয়া যেমন খরচ এই দেশটা এরকম। আপনার যদি সাড়ে চার লাখ টাকা পাঁচ লাখ টাকার ভিতরে যদি বাজেট থাকে তা আপনি লাওসের জন্য চেষ্টা করতে পারেন। সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা রেঞ্জের ভিতরে যদি আপনার মানে রেঞ্জ থাকে, আর্থিক সমস্যা না থাকে, এই টাকার ভিতরে হলে আপনি লাওসের জন্য চেষ্টা করতে পারেন। সময় হলো সর্বোচ্চ দুই মাস, পনেরো দিনের ভিতরে ভিসা স্ট্যাম্পিং, ম্যান পাওয়ার, এরপরে ফ্লাইট, নো ঝামেলা।
নো প্যারা। ইউরোপ যেমন অনেক দীর্ঘ সময়ের ব্যাপার, আমরা আসলে দ্রুত সময়ে কিছু ফ্লাইট কিছু কাজ করার জন্য কিন্তু আমরা ছোট ছোট দেশগুলো, উন্নয়নশীল দেশগুলো, এশিয়ার ভিতরে দেশগুলো নিয়ে কাজ করতেছি। তো আপনারা যারা লাওস, কম্বোডিয়া, কিরগিজস্তান এইসব দেশে ইমিডিয়েটলি তাদের ফ্লাইটের ব্যবস্থা করতে পারি, এই জন্য আমরা বৈধভাবে বৈধভাবে যে কাজগুলো করা যায় সেই কাজগুলো করার আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করে থাকি। তো আপনারা যদি লাওস যেতে চান তো অবশ্যই সুন্দরবন ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ সময় ভিসা পেতে পনেরো দিন, পনেরো কর্ম দিবসের ভিতরে আপনি ভিসা পাবেন, দুই মাসের ভিতরে ম্যান পাওয়ার ফ্লাইট নিতে পারবেন। তো সবাই ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি লাওস যাওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।